আসসালামু আলাইকুম এভরিওয়ান, HR gadget থেকে আমি জিয়াদ। তো আজকে নিয়ে আসলাম স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস, Samsung Galaxy S21 FE 5G একটা ডিভাইস। প্লাস আমার কাছে দেখতে পাচ্ছেন S21 দুইটা কালার অ্যাভেলেবেল। তো ওগুলার প্রাইস কেমন থাকবে, কোনটা বেশি বেটার, কোনটাতে গ্রিন লাইন ইস্যু আছে বা এই গ্রিন লাইন ইস্যু নাই, এই সম্পর্কে হালকা কিছু কথা বলি। তো S21 FE যেটা, এটা যদি আমাদের থেকে যদি নেন, যদি আপনারা 2025 সালের মে মাসের সারা মাস অফারে থাকবে, প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S21 FE 5G একটা ডিভাইস। আর S21 যদি নেন 128 জিবি মাত্র 24,000 টাকা প্রাইস থাকবে, মাত্র 24,000 টাকায় Samsung Galaxy S21 128 GB ভেরিয়েন্টের একটা ডিভাইস। এগুলোর ক্যামেরা কিন্তু 8K পর্যন্ত আপনি ভিডিও করতে পারবেন, 8K পর্যন্ত ভিডিও করতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। আর S21 256 যেটা, এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S21 and 256 GB. And কথা হইলো এগুলোতে গ্রিন লাইন ইস্যু হয় কিনা, অ্যান্ড কথা হলো কোনোটাতে গ্রিন লাইন ইস্যু হয় না। অ্যান্ড মেন কথা হলো আমাদের চার্জারের উপর ডিপেন্ড করে। আপনার 25 ওয়াটের পিডি অ্যাডাপ্টার দিয়ে এগুলো চার্জ হয়। এখন আপনি যদি 25 ওয়াটের উপরে যে চার্জ দেন, ওই ক্ষেত্রে আপনার গ্রিন লাইন ইস্যু চান্স থাকে। কিন্তু প্রত্যেকটাতে 888 প্রসেসর ইউজ করা হয়েছে, আপনার ভালো পারফরমেন্স প্লাস ভালো ক্যামেরা পেয়ে যাবেন। প্লাস স্যামসাংয়ের গ্যালাক্সি S22 যারা নিতে চান, 2 প্লাস, S23, 3 ultra, প্রত্যেকটা ডিভাইসই আপনারা আমাদের HR গ্যাজেটে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হলো আপনার Dhaka Jamuna Future Park, level 4, block D, HR gadget. পাশাপাশি যারা স্যামসাংয়ের আর ওল্ড মডেল যেমন S10 plus, S20, S23, S22 বা S22 plus যেইটাই নিতে চান আপনারা আমাদের HR গ্যাজেটে ভিজিট করলে পাবেন। প্লাস যারা সোনি ফোন নিতে চান সোনি ফোনও নিতে পারবেন। সোনি ফোনের প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে আছে। তো এগুলো নিতে হলে আপনাকে অবশ্যই HR gadget visit করতে হবে। আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block D, HR gadget. আসসালামু আলাইকুম।